পুকুর আছে, একটা পুরানো একটা গাছ আছে।
চলুন আমরা গাছের কাছে যাই। এই দেখেন দেয়ালটা কিন্তু এখনো সেই আগের মতো শ্যাওলা লাগানো আছে।
হ্যাঁ,
এই যে ভাঙা, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলেরই।
এটা ছিল অক্সিজেন ডাই আইস ফ্যাক্টরি।
আজকে আমরা এমন এক জায়গায় এসেছি যে জায়গাটি ডাইস ফ্যাক্টরির নাম অনুসারে এলাকার নাম হয়েছে ডাইস ফ্যাক্টরি। তো আমরা আজকে জানবো ডাইস ফ্যাক্টরির ইতিহাস, ডাইস ফ্যাক্টরির বর্তমান অবস্থা। তো চলুন আমরা সোজা যাই। আমরা এখন আছি ডাইস ফ্যাক্টরির সামনে, আমরা ভিতরে গিয়ে দেখবো, আসুন। আমরা চলে এসেছি সেই ড্রেস ফ্যাক্টরিতে। আসসালামু আলাইকুম। এই ড্রেস ফ্যাক্টরির সৃষ্টি সম্পর্কে বা এখন বর্তমান অবস্থা, নাম পরিচয় দিয়ে ডিটেলস বলেন।
আমি হলো আমার নাম মোহাম্মদ রুস্তম আলী মোল্লা। আমি হলো এই মালিকের কেয়ারটেকার।
জি।
আমি 33 বছর এইখানে দেখশন করি।
জি।
এখানে ছিল অক্সিজেন ফ্যাক্টরি, এই ডাই আইস ফ্যাক্টরি।
হ্যাঁ।
বরফ হইতো আর অক্সিজেন এসব তৈরি হইতো। আমি আসার পরে হলো বন্ধ পাইছি।
হ্যাঁ।
আগে চালু ছিল, আমি আসার পরে হলো বন্ধ।
আচ্ছা।
এখন সেসব কারখানার কিছু নাই, বেচা বিক্রি করে ফেলাইছে আমার মালিক।
হ্যাঁ। হ্যাঁ।
আর উপস্থিত এই জায়গাটাই আছে।
এই জায়গাটা না, ওই যে কি কোন জায়গা একটু দেখাবেন নিজের হাত দিয়ে, কোন জায়গাটা ছিল সেই? হ্যাঁ, আসুন একটু দেখাই। হ্যাঁ, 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 সেই ঘরটা।
সেই ঘরটা? এইটা ছিল অফিস।
হ্যাঁ, এটা ছিল অফিস। এই ঘরটি ছিল অফিস। আর
আর এইখানে ছিল সে আপনার এই,
হ্যাঁ, আসলে একটু দেখান, দেখান। হ্যাঁ,
ওই বরফ কল ছিল, এই যে এখানে কলা গাছ ওই দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঘর ভেঙে ফেলছে।
ঘর নাই, তাই তো?
না, এই বরফ হইতো ওইখানে।
হ্যাঁ, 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 বরফ হইতো এখানে আর কি।
হ্যাঁ।
আর এই বাসাটায় অফিস
কোলেস্টোর ছিল, কোলেস্টোর আর বরফ।
হ্যাঁ,
ওই ঘরটা ছিল বিশাল বড়।
হ্যাঁ।
আর অক্সিজেনের তো সামনে ওই যে খোলা জায়গাটা, গাছ পাতা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, খোলা জায়গায় ছিল অক্সিজেন, তাই তো?
হ্যাঁ, অক্সিজেন ঘর ওইখানে, ওই অক্সিজেন ওই ঘরে।
আর এগুলো ব্যক্তি মালিকানা জায়গা তো?
ব্যক্তি মালিকানা।
এই ডাইস ফ্যাক্টরির নাম অনুসারে এলাকার নাম হয়েছে ডাইস ফ্যাক্টরি, তাই তো?
জি, জি।
এটা কত সালে হয়েছে?
এইটা আমার বলা হয় না, আমাকে জন্মেরও আগে।
জন্মের আগে। ব্রিটিশ আমলের নাকি?
ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলের। সেই ব্রিটিশ আমলের এই যে এই দেয়ালগুলো কি সেই ব্রিটিশ আমলেরই?
হ্যাঁ, ব্রিটিশ আমলে।
বাহ,
বহুত কালের বয়স।
এখন এরা এখানে থাকে কে কে?
আমি একাই থাকি।
ফ্যামিলি সহ, তাই তো?
ফ্যামিলি সহ।
যাক, খুবই ভালো লাগলো। আর সেই ইটগুলো এখনো তেমনই আছে। আর কি আছে দেখার মতো এখানে?
দেখার মতো আর কিছু নাই। ছিল গাছপালা অনেক ছিল, বিল্ডিং ছিল না প্রচুর, এইসব জায়গা দিয়ে বিল্ডিং ছিল।
আর একটি পুকুর আছে, তাই তো?
পুকুর আছে, একটা পুরানো একটা গাছ আছে।
চলুন আমরা গাছের কাছে যাই।
ওই তো আমলকি বহেরা।
আমলকি বহেরা না?
আর এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আপনাদের দেয়াল, একটু এদিকে আসবেন। এই দেখেন দেয়ালটা কিন্তু এখনো সেই আগের মতো শ্যাওলা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
এই যে ভাঙা, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলেরই, ব্রিটিশ আমলের এখনো কিন্তু দেয়ালগুলো স্পষ্ট ক্লিয়ার বোঝা যাচ্ছে।
ব্রিটিশ আমলের।
হ্যাঁ, আসেন আমরা সেই পুরাতন গাছটি একটু দেখি।
জি।
দেখুন এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে এইখানে ভিতরে ঢোকে, তাই তো?
সেটি হ্যাঁ। হ্যাঁ, সেই মানে ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের সেই করার সেই সিঁড়িটি, সিঁড়ি দিয়ে এই ঘরে ঢুকে। আবার জানলা কিন্তু একই রকম আছে সেই সময়ের মতোই।
হ্যাঁ হ্যাঁ,
এই জানলাটা একই রকম আছে। দেখুন ইটগুলা কিন্তু ঠিকই, এই যে সুরকিগুলা পড়েছে খুলে। হ্যাঁ, এই দেখুন সেই ইটটা, হ্যাঁ ইটটা অনেক সুন্দর। আর এই সেই পুরাতন গাছ, তাই তো?
পুরাতন গাছ।
এটা কি তমাল গাছ নাকি?
তমল গাছ, তমল, রাইট রাইট রাইট, তমল গাছ।
তমাল গাছ, হ্যাঁ। কারণ কি আমি পূর্বে আগে দেখেছি, এই কারণে আমি চিনতে পারলাম এই সেই তমাল গাছ।
তমল গাছ মানুষটা বহেরা চিনি না।
দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চিনি তো, এটা তমাল গাছ।
হ্যাঁ হ্যাঁ
দেখুন সেই তমাল গাছ কিন্তু এখনো আছে। এটা কি সেই সময়ের তরা, সেই সময়কার?
হ্যাঁ, সেই আমলের। হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে হচ্ছে কি,
হ্যাঁ, হর্তকি গাছ আর তমাল গাছ আছে।
হ্যাঁ, আমলকিটা মারা গেছে, এখানেই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক অনেক সুন্দর। আর এর পিছনে কি আছে?
আর কিছু নাই, ওই যে সে বরফ কলের ইয়ে আর কি।
সে বরফ কলেরই। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর, সেই সময়ের স্ট্রাকচার গুলা কিন্তু এখনো তেমনই আছে,
জি।
শুধু জায়গাটা তেমনই আছে, শুধু মানুষগুলা পরিবর্তন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেই ফ্যাক্টরির ইয়া মানে নমুনাটা পড়ে আছে আর কি।
দেখুন সেই একইভাবে আছে। ফ্যাক্টরির নমুনাটা পড়ে আছে। হ্যাঁ দেখুন ফ্যাক্টরি গুলো একটু দেখান, এখানে ছিল।
জি।
আর কলা গাছের ওইখানেই ছিল কি সেই বরফ কলটা ছিল।
সে বরফ কল,
হ্যাঁ,
বিশাল বাড়ি ছিল।
বিশাল বাড়ি ছিল সেই সময়ের, বিশাল একটি বাড়ি।
হ্যাঁ,
আর কি আছে জানার মতো, যারা এখানে কৌতূহল বশত তারা জানতে চায়?
এখানে আর দেখার মতো আর কিছু নাই, এখন জায়গায় খালি শুধু মানে অনেক ঘর দরজা বিল্ডিং টিল্ডিং ছিল।
আর বিশাল একটি পুকুর আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে ছিল একটা পানির ট্যাঙ্কি।
বিশাল একটি পুকুর। পানি ট্যাঙ্কি এখন আছে?
না, ভেঙে ফেলাই না, তিনতলা ছিল।
পানি ট্যাঙ্কি দেখা যায়, কিছু স্মৃতি আছে পানি ট্যাঙ্কির?
না, খালি জায়গাটাই পড়ে আছে।
তাছাড়া কিছু খুঁড়ি টুড়ি কিছু নাই না?
না, সব ইট সুরকি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আসলে যে পুকুর, একটি পুকুর দেখতে পাবেন, আর সেই তমাল গাছ দেখতে পাবেন, সাথে হর্তুকি একটা গাছ আছে। আর যে একটি কুয়ার মতো ছিল, ওটার নাম কি ছিল? হ্যাঁ, ওইটা আপনি এলে কিছুই দেখতে পারবেন, ফাঁকা জায়গা আছে। এবং যা ছিল আজকের মতো এই ছিল আজকের video।
হ্যাঁ হ্যাঁ,
আর তো দেখুন, তো সবাই যারা আসতে চান তারা কিভাবে আসবে এখানে, যদি আসতে চায়, দেখতে চায়?
ট্রেনে আসা লাগবে, আর অনেক দূর দূর আসলে ট্রেনে আসতে হবে, বা বাসে আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে একেবারে অলরেডি মাইক্রো প্রাইভেট ঢোকে।
এই জায়গায় ঢোকে না সরাসরি, মানে সহজ রাস্তা কোনটা?
হ্যাঁ, লালমিয়া সড়ক, ভবানীপুর গোরস্থান।
লাল মিয়া সড়ক হয়ে। হ্যাঁ
হ্যাঁ, একে সুন্দর মানে ঢোকার একটা প্লেস।
হ্যাঁ, অবশ্যই যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন এবং দেখবেন, ঘুরবেন। তো অসংখ্য ধন্যবাদ কষ্ট করে video সম্পূর্ণ থাকার জন্য, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।